ট্যাব দুর্নীতি নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছিল যে স্কুলে, সেখানেই এবার কলুষিত শিক্ষাঙ্গন। ঠিক যে সময়ে স্কুলে তদন্তে রয়েছেন প্রশাসনিক আধিকারিকেরা, ঠিক সেই সময় স্কুলের অফিস ঘরের পাশে একটি আলমারির তল থেকে উদ্ধার হয় মদের বোতল। আর সেই ছবি ধরা পড়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। তারপরেই ছড়িয়ে পড়ে তুমুল উত্তেজনা। অন্যদিকে তদন্তের পর প্রধান শিক্ষককে তলব জেলায়। তদন্ত নিয়ে মুখ খুলতে নারাজ প্রশাসনিক আধিকারিকেরা। এদিন দিনভর টান টান উত্তেজনা দেখা গেল মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কনুয়া ভবানীপুর হাই স্কুলে। ট্যাব দুর্নীতিকাণ্ডের শিরোনামে উঠে এসেছিল এই স্কুল। ৩৪ জন পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকে গেছিল অন্য অ্যাকাউন্টে। অভিযোগ উঠেছিল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এদিন মহকুমা শাসক এবং স্কুল পরিদর্শক আসেন তদন্তে। তখন বিক্ষোভ দেখান জোট পরিচালিত পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ। কাঠগড়ায় দাঁড় করান প্রধান শিক্ষককে। তারপর তদন্ত চলাকালীন ঘটে এই ঘটনা। যদিও প্রধান শিক্ষক রাজার রায় চৌধুরী কোনো মন্তব্যই করতে চাননি এই বিষয়ে। স্কুলের আরেক সহ শিক্ষক, যিনি তৃণমূল পরিচালিত চাঁচল ১ নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তিনি রীতিমতো তেড়ে গিয়েছেন সংবাদ মাধ্যমের দিকে। সমগ্র ঘটনায় চরম অস্বস্তিতে প্রশাসন।
একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে বিক্ষোভ করলেন এইভাবে?
আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি, ইভেন আজকে জানতে পারলাম যে প্রশাসনিক লোক আজকে স্কুলে এসেছেন। সেই যে ট্যাবের যে সরকারি যে অর্থ, সেই অর্থ যে তছরূপ হয়েছে, সেই যে কেলেঙ্কারি হয়েছে, তারই প্রতিবাদে আমরা এখানে সামিল হয়েছি।
মানে কি আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার বাহাদুর তার যে সরকারি যে প্রকল্প, যে প্রকল্পের জন্য যে ছাত্রদের জন্য যে 10,000 টাকা করে ট্যাব কেনার জন্য বরাদ্দ করেছেন, কিন্তু ছাত্ররা কিন্তু পায়নি। উনার পছন্দ মতো উনার আত্মীয় স্বজনের অ্যাকাউন্টে উনি টাকাটা ঢুকিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আমাদের দাবি।
কিন্তু উনি
না বলছেন।
কলা খাবেন আপনি, কলা খেয়ে আপনি খোসাটা ফেলবেন, সেই খোসা যদি আপনার পায়ের তলায় পড়ে তো পড়তে তো হবে আপনাকে। আপনি কি করে কথাটা বলতে পারেন? সারা ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন ঘটনা কোনো ভবানীপুর হাই স্কুল, একটার পর এক এখানে ঘটনা ঘটছে, সরকারি অর্থ তছরূপ হচ্ছে, অভিভাবকরা হেনস্থা হচ্ছে, ছাত্রদেরকে ঠিকমতো পঠন পাঠন দেওয়া হচ্ছে না, মিড ডে মিলের কেলেঙ্কারি করছে, আর কত কি বলবো।
এর আগেও তো
হ্যাঁ, এর আগেও অনেক অভিযোগ হয়েছে। আমার কাছে যা খবর আছে, আপনি তো মাস্টার রোল তৈরি করেছেন, ছাত্রের নাম, তার বাবার নাম, তার অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড আপনি লিখে তো আপনি পাঠিয়েছেন। আপনি যা লিখে পাঠিয়েছেন আপার ফরাম সেটার উপরে টাকা স্যাংশন করে পাঠিয়েছে। আপনি দায় এড়াতে পারেন না।
কিন্তু অভিযোগের কি বলবেন?
এটা তো আর কি বলবো, ধরি মাছ না ছুঁই পানি, এরকমই ভাষাটা হয়ে যাচ্ছে।
কি না?
আমি নরেন্দ্র দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিশ্চন্দ্রপুর 1 পঞ্চায়েত সমিতি। দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারকে সরাতে হবে। সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য রায় চৌধুরীর পদত্যাগ দাবি করছি। সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য রায় চৌধুরীর প্রত্যেক পত্র দাবি করছি।
হবে, দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারকে সরাতে হবে, দুর্নীতিবাজ হেডমাস্টারকে সরাতে হবে। সরকারি অর্থ তছরূপের দায়ে হেডমাস্টারের অবিলম্বে শাস্তি চাই। সরকারি অর্থ তছরূপে অবিলম্বে হেডমাস্টারের শাস্তি চাই। সরকারি অর্থ তছরূপে হেডমাস্টারের।